বাসা বাড়িতে যে সকল নারীরা, অর্থাৎ আমাদের মা, বোন, স্ত্রী, মেয়ে, যারা বলেন যে আমার তো শরীর স্বাস্থ্য খুবই ভালো, কিন্তু আমার শরীর থেকে দুর্বলতা যায় না, আবার আমি খেতেও পাই না, আমার রুচি কম, শরীরটা খুব দুর্বল দুর্বল লাগে। তো এই সকল নারীদের জন্যে আজকে চমৎকার একটা মেডিসিন নিয়ে আমি কথা বলবো। যে মেডিসিনটা যদি আপনার বাসার আপনার যে সকল নারী এবং পুরুষ উভয়ই এটা খেতে পারে, তারা যদি এই সিরাপ, এই মেডিসিনটা যদি খায়, তাহলে তাদের রুচি, তাদের দুর্বলতা, তাদের শারীরিকভাবে যে দুর্বল প্রকাশ পায়, এই সকল বিষয় থেকে তারা মুক্তি লাভ পাবে ইনশাআল্লাহ। মেডিসিনটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে খুব চমৎকার একটি মেডিসিন নিয়ে আলোচনা আলোচনা করতে চাই, যেটা বিশেষ করে আমাদের মা বোনদের জন্য খুবই চমৎকার এই মেডিসিনটা। তো আমার আলোচনাটা অবশ্য শেষ পর্যন্ত দেখবেন, পছন্দ হলে লাইক করবেন, কোনো পরামর্শ থাকলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, এবং আমার কাছে চিকিৎসা নিতে হলে সরাসরি আমার চেম্বারে আসবেন অথবা আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আসুন আমরা আমাদের আলোচনায় যাই। এই যে দেখা যাচ্ছে বাসাবাড়িতে মহিলাদের দেখা যায় কি তাদের স্বাস্থ্য ভালো, কিন্তু খাওয়া দাওয়া করতে পারে না, তাদের হজম শক্তি ভালো না, হজম ভালো হয় না, আর হজম ভালো না হওয়ার কারণে তাদের পায়খানা ভালো হয় না। আবার তারা দেখা যাচ্ছে অ্যালার্জিরও সমস্যা আছে, আবার দেখা দেখা যাচ্ছে তাদের শরীর দুর্বল, খাচ্ছে খাচ্ছে ঠিকই কিন্তু আবার দুর্বলতা যাচ্ছে না। এই যে সিন্ড্রোম, এই যে লক্ষণগুলা, এই লক্ষণগুলা পুরুষ এবং মহিলা যার ভিতর থাকবে, আমার এই মেডিসিনটা যেটা আমি এখন সাজেস্ট করবো, এটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের দুর্বলতা, এই যে লক্ষণগুলো সব কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওষুধটার নাম কি? ওষুধটার নাম হলো মাস্টিটন। এটা আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি। এটা খুব চমৎকার একটা ঔষধ। এর জেনেরিক নাম শরবতে আঙ্গুর। আপনি আপনার নিকটস্থ ফার্মেসি থেকে এই সিরাপটা কিনতে পারবেন অনায়াসে, এবং যার কাছ থেকে কিনবেন চিকিৎসকের পরামর্শ নেবেন যে বয়স এবং লক্ষণগত অনুযায়ী ডোজটা কম বেশ হতে পারে, যার কারণে যেখান থেকে নেবেন ডোজটা ভালোভাবে জেনে নেবেন অবশ্যই। তো এই মাস্টিটন যদি আপনি খান তাহলে আপনার শরীরের যে দুর্বলতা এটা আপনার কেটে যাবে, আপনার যে ক্ষুধামন্দা ক্ষুধামন্দা দূর হয়ে যাবে, আপনার যে রুচিটা কম রুচি চলে আসবে, আপনি যে সাধারণভাবে যে কোনো দুর্বলতায় এটা কার্যকরী। সাথে সাথে এটা অ্যালার্জির ক্ষেত্রেও চমৎকার কাজ করে। আপনার শরীরে যদি অপুষ্টি থাকে, এই অপুষ্টিটা সুন্দর কাজ করে। তো এইটা খুবই ভালো একটা মেডিসিন, যার কারণে এটা আপনারা গ্রহণ করতে পারেন নিঃসন্দেহে। তবে খেয়াল রাখবেন, যদি আপনি স্বাস্থ্য ভালো চান তাহলে এই মেডিসিন আপনাকে ভালো স্বাস্থ্য এনে দিতে পারবে না, কারণ এটা মূলত স্বাস্থ্যবর্ধক ওষুধ নয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।